আমাদের এই সিনেমাটা ডেফিনেটলি রায়হান রাফি তো captain of the ship, and Shakib Khan হচ্ছে এটার প্রোটাগনিস্ট, এবং সেখানে জয়া আহসান, সাবিলা নূর এবং অসংখ্য গুণী শক্তিমান অভিনেতা বাংলাদেশের। আরেকটা কথা একটু বলতে চাই, আমি দেখতে পাচ্ছি চারজন এখানে বসে আছে সামনেই। আমাদের এই সিনেমার চারজন পিলার, because আমি তো ডিরেক্টলি তাদের সঙ্গে হ্যান্ডেল করেছি। সো এখানে আছে তাসিন, আমাদের ডিওপি। আমি বলতে পারি যে আপনি পৃথিবীর যে কোনো ডিওপির সঙ্গে কম্পেয়ার করতে পারবেন। এবং শিহাব ভাই আছে এখানে। আমি বলতে পারি যে আপনারা যে আর্ট, আমাদের সেক্টরটা, আর্ট ডিপার্টমেন্টটা যিনি হ্যান্ডেল করেছেন, আর্ট ডিরেকশনটা, সো এইটা আপনি বম্বের সিনেমা দেখ, এখন তো সবার চোখ খুলে গেছে, আপনি নেটফ্লিক্স দেখছেন, বিভিন্ন দেশের সিনেমা দেখছেন, আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা আপনি বুঝবেন এটা দেখলে। আর নিধি আছে এখানে। আমার কাছে মনে হয় বাংলাদেশে, আমার মনে পড়ে সুরঙ্গতে প্রথম আমার কাজ করার সৌভাগ্য হয় নিধির সঙ্গে। এবং বাংলাদেশে এই যে সাউন্ড স্কোরের যে একটা ডিফারেন্সিয়েশন, এটা প্রথম তৈরি করে কিন্তু নিধি। এবং নিধি এমন হয়ে গেছে যে আমাদের সব কাজে আমরা জানি যে নিধিই করবে, আমি না বললেও দেখা যায় নিধির কাছে ফোন চলে যায়, কাজ শুরু হয়ে গেছে। আর হচ্ছে যে স্ক্রিপ্টটা লিখেছে আমাদের আদনান আদিব খান। এই চারজন হচ্ছে আমাদের তাণ্ডবের চারটা পিলার। সেটা আমার মনে হয় বলা দরকার ছিল, শেয়ার করলাম। আমি অঙ্কে খুব ভালো, কিন্তু আমার কাছে মিলে না আসলে। হ্যাঁ, সো বাংলাদেশের সেগুলা কিছুটা ফ্যাব্রিকেটেড, কিন্তু অফকোর্স আপনারা জানেন যে তুফানের সময় থেকে আমাদের যে ধরনের একটা ওই ক্যালকুলেশনে রিটার্ন অনুযায়ী আমাদের বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন একটা মাইল ফলক, সবচাইতে বেশি, আপনি গত 30 বছরের ইতিহাসে সবচাইতে বড় হিট ছিল তুফান, এবং সেটা অফকোর্স একটা বড় অঙ্ক। যেহেতু অঙ্কটা প্রডিউসার এবং এক্সিবিটরদেরটা মিলিয়ে একসাথে বলা হয়, তো এটা হয়তো শুনতে বড় শোনায়, তো আমার মনে হয় অচিরেই সেটা আমরা হয়তো বা অ্যাচিভ করব। সেই দিন তো খুব বেশি দূরে না, I am sure. আপনারা জানেন যে পরশুদিন ঈদ, এবং আমরা আসলে এখন সিনেমা দেখার মুডে আছি, সিনেমা হলে যাওয়ার মুডে আছি। তো কিভাবে শুরু কিভাবে শেষ এই গল্প আসলে সবাই জানে, আমরা কিভাবে কি দিয়ে শুরু করেছিলাম। এবং এই তাণ্ডবে অনেকগুলো নতুন সংযোজন আছে শাকিব ভাইয়ের এই সিনেমাটা, এবং রায়হান রাফি পরিচালিত, আপনারা জানেন। এবং রায়হান রাফির মনে হয় আমাদের এই কোলাবোরেশনে থার্ড প্রোডাকশন, এবং সেই হিসেবে আমাদের সঙ্গে এটা হ্যাটট্রিক করতে যাচ্ছে আশা করি।